বাংলা ভাষা ও সাহিত্যের ক্লাসরুমে আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি ধ্বনিতত্ত্বের MCQ প্রশ্নোত্তর। আজ থাকছে 60টি ধ্বনিতত্ত্বের MCQ প্রশ্নোত্তর এবং তার সঙ্গে সঙ্গে সেই প্রশ্নগুলির বিশ্লেষণ। তাহলে তোমাদের খুব সহজেই ধ্বনিতত্ত্বের MCQ সম্পর্কে একটি ধারণা জন্মাবে। যাই হোক, যদি ডিটেল ক্লাস দেখতে ইচ্ছে করে বা জেনে নিতে ইচ্ছে করে তাহলে অবশ্যই ডেসক্রিপশন বক্স থেকে লিঙ্ক থেকে সেই ডিটেল ক্লাসগুলো দেখে নিতে ভুলো না। এবার প্রথমে চলে আসি MCQ প্রশ্নোত্তরের প্রথম পাতায় প্রথম প্রশ্নটি, মুখের মান্য বাংলায় ধ্বনির সংখ্যা। স্বরধ্বনির কথা বলা হচ্ছে। এই স্বরধ্বনির সংখ্যা কত? স্বরধ্বনির সংখ্যা হল 7টি। এই 7টি স্বরধ্বনি কি কি? অ, আ, ই, উ, এ, ও, এ। নিশ্চয়ই তুমি জানো। যাই হোক, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। বিভাজ্য ধ্বনির অপর নাম কি? পরের প্রশ্নে আসছি। উত্তর রয়েছে যুক্তধ্বনি, পার্শ্বিক ধ্বনি, খণ্ডধ্বনি, তাড়িত ধ্বনি। দেখো, এর মধ্যে বিভাজ্য মানে কি এটা বুঝে নাও, তাহলে খুব সহজেই মনে থাকবে। বিভাজ্য শব্দের অর্থ হল যাকে বিভাজিত করা যায়, মানে ভাঙা যায়, মানে বিশ্লেষণ করা যায়। তাহলে যুক্তধ্বনি নয়, পার্শ্বিক ধ্বনি নয়, অবশ্যই খণ্ড মানে ভেঙে নেওয়া যায়, তাই বিভাজ্য ধ্বনি। দেখো, দু ধরনের ধ্বনি হয়, একটা বিভাজ্য, একটি অবিভাজ্য। বিভাজ্য মানে যাকে ভাঙা যায় খণ্ড খণ্ড করে, আর অবিভাজ্য মানে যাকে খণ্ড খণ্ড করে ভাঙা বা বিশ্লেষণ করা যায় না। এই প্রসঙ্গে পরে আসছি, অবশ্যই MCQ থাকবে। একটি তাড়িত ধ্বনির উদাহরণ। তাড়িত ধ্বনি, তাড়িত ধ্বনি মানে কি? শ্বাসবায়ু জিহ্বাকে তাড়ন বা পীড়ন করে। কি কি উত্তর আছে? ঝ, ম, ইয় এবং ডয় শূন্য র। এর মধ্যে কোনটি তাড়িত ধ্বনি? নিশ্চয়ই বুঝতে পারছো, ডয় শূন্য র হল তাড়িত ধ্বনি, অর্থাৎ উত্তর ঘ, তাড়িত ধ্বনি। নেক্সট, উষ্মধ্বনিটি হল, উষ্মধ্বনি কণ্ঠ থেকে গরম শ্বাসবায়ু বেরিয়ে আসে, তাই তো? তাই তাকে উষ্মধ্বনি বলে। যদিও এর পৃথক একটা ডেফিনেশনও আছে। এই উষ্মধ্বনি নিশ্চয়ই তুমি জানো, তালব্য স। কি কি হয়? তালব্য স, মূর্ধান্য স, দন্তস্ব, এই তিনটিকে উষ্মধ্বনি বলা হচ্ছে। কেমন? ত তো তালব্য ধ্বনি, তাই না? ম, ম তো অনুনাসিক ধ্বনি এবং ল পার্শ্বিক ধ্বনি। তাহলে রইল পরে তালব্য স, এই তালব্য স হল উষ্মধ্বনি। নেক্সট, বাগধ্বনি কত প্রকার? 2, 3, 4, 5। অপশান রয়েছে 4 রকম। উত্তর কি? উত্তর হলো 2। বাগধ্বনি দু রকমের হয়ে থাকে, একটি বিভাজ্য ধ্বনি, আরেকটি হলো অবিভাজ্য ধ্বনি। নেক্সট, খণ্ডধ্বনিকে বলা হয়, খণ্ডধ্বনিকে কি বলা হয়ে থাকে? নিশ্চয়ই বুঝতে পারছো। এখানে দেখো খণ্ডধ্বনি, এই যে খণ্ডধ্বনি কার নাম? বিভাজ্য ধ্বনির নাম। সুতরাং বিভাজ্য ধ্বনির আরেক নাম খণ্ডধ্বনি, এটা তো বুঝতেই পেরেছো। তাহলে অখণ্ড ধ্বনি কোনটি? অখণ্ড ধ্বনি হলো অবিভাজ্য ধ্বনি। বাংলায় ব্যঞ্জন ধ্বনির সংখ্যা খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। 30টি, 32টি, 34টি, 36টি, আমাদের এই নিয়ে কনফিউশনের শেষ নেই। কিন্তু দেখো বাংলায় ব্যঞ্জনধ্বনির সংখ্যা হলো 30টি। এ নিয়ে যদি ডিটেল তোমাদের জানতে হয় তাহলে অবশ্যই ডেসক্রিপশন বক্স থেকে লিঙ্ক নিয়ে ব্যঞ্জনধ্বনির ক্লাসটি দেখে নিও। পাশাপাশি উচ্চারিত দুটি ব্যঞ্জনধ্বনির সমাবেশকে কি বলে? দ্বিতধ্বনি, যুক্তধ্বনি, গুচ্ছধ্বনি, জোড়ধ্বনি। পাশাপাশি উচ্চারিত দুটি ব্যঞ্জনধ্বনির সমাবেশকে বলা হয় গুচ্ছধ্বনি। গুচ্ছধ্বনি যুক্তধ্বনি সংক্রান্ত ডিটেল ক্লাস দেওয়া আছে, দেখে নিতে পারো। এরপর আসি ল। ল কি ধরনের ধ্বনি? পার্শ্বিক ধ্বনি, অনুনাসিক ধ্বনি মানে হলো নাসিক্য ধ্বনি, কম্পিত ধ্বনি না উষ্মধ্বনি। পার্শ্বিক ধ্বনি মানে কি? পার্শ্বিক ধ্বনি মানে হলো জীব সামনের দিকে বেঁকে উপরে উঠে যায়, দুপাশ থেকে শ্বাসবায়ু বেরিয়ে আসে। নাসিক্য ধ্বনি নাসা পথ থেকে এক তৃতীয়াংশ শ্বাসবায়ু বেরিয়ে আসে। কম্পিত শ্বাসবায়ু কম্পিত হয়ে বেরিয়ে আসে। উষ্মধ্বনি তোমরা নিশ্চয়ই জানো, একটু আগেই বললাম তালব্যস্য মূর্ধান্য সদন্তস্য। তাহলে এর মধ্যে কোনটি হবে? অবশ্যই ল হলো পার্শ্বিক ধ্বনি। পার্শ্বিক ধ্বনি, এখানে টাইপ মিস্টেক হয়েছে, একটু দেখে নিও। পার্শ্বিক ধ্বনি হলো ল। এরপরে আসি 10-এর টাইপ। প্রদত্ত কোনটি বাকযন্ত্রের অন্তর্ভুক্ত নয়, মানে বাকযন্ত্রের মধ্যে অবস্থান করে আওয়াজ সৃষ্টি করতে পারে না, এর মধ্যে কোন প্রত্যঙ্গটি? অবশ্যই কোনটি বুঝতে পারছো নিশ্চয়ই? নিশ্চয়ই কর্ণ। দেখো দন্ত, নাসিকা, কণ্ঠ, এরা কিন্তু ধ্বনি সৃষ্টির সহায়ক প্রত্যঙ্গ। কি বললাম? ধ্বনি সৃষ্টির সহায়ক প্রত্যঙ্গ এগুলি, দন্ত, নাসিকা, কণ্ঠ। কর্ণ কিন্তু ধ্বনি সৃষ্টির সহায়ক প্রত্যঙ্গ সরাসরি নয়, পরোক্ষ ক্ষেত্রে কর্ণের সাহায্য নিয়ে আমরা বুঝি, তারপরে ধ্বনি সৃষ্টি করি। সুতরাং পরোক্ষ প্রত্যঙ্গ হিসেবে আমরা কিন্তু বুঝতে পারছি একে। যাই হোক, প্রথম পাতাটি হলো ধ্বনিতত্ত্বের MCQ। এর দ্বিতীয় পাতায় আমরা এবার চলে আসি। দেখো এই দ্বিতীয় পাতায় আরও কতগুলি প্রশ্ন থাকছে যেগুলো তোমাদের প্রতি মুহূর্তে প্রয়োজন হয়। ফোনোলজি বলতে কি বোঝানো হয়? ফোনোলজি কি ভাষা দর্শন, ভাষা বিনিময়, ভাষা বিজ্ঞান না ধ্বনিতত্ত্ব? উত্তর হবে ভাষা বিজ্ঞান বা ভাষা বিনিময় বা ভাষা দর্শন কোনোটি নয়। ধ্বনিতত্ত্ব হলো ফোনোলজি, অর্থাৎ ফোন, ফোন শব্দের অর্থই হলো ধ্বনি। নেক্সট, পাশাপাশি উচ্চারিত দুটি ব্যঞ্জনের সমাবেশকে কি বলে? অপশান রয়েছে দ্বিতধ্বনি, যুক্তধ্বনি, জোড়ধ্বনি, গুচ্ছধ্বনি। কোনটি উত্তর হবে? গুচ্ছধ্বনি। পাশাপাশি উচ্চারিত দুটি ব্যঞ্জনধ্বনির সমাবেশকে গুচ্ছধ্বনি বলা হয়। নেক্সট চলে আসি ন্যূনতম শব্দজোড়।
একই ভাষার হতে হবে শব্দ দুটো, একাধিক ভাষার হতে হবে, দুটি ভাষার হতে হবে, আর মিশ্র ভাষার হতে হবে। এই প্রসঙ্গে বলি বিষয়টা, তা না হলে এই বিষয়টা মাথায় ঢুকবে না। দেখো, ন্যূনতম শব্দজোড় কি? ন্যূনতম মানে কি? সবচেয়ে কম। ধরে নাও দুটো শব্দ, আমি দুটো শব্দ তোমাদের সামনে তুলে ধরি, একটি জাম, একটি জাল। লক্ষ্য করে দেখো, প্রথমে দুটোতেই জ রয়েছে, কিন্তু শেষে একটা ল, একটা ম। এই যে ল আর ম এর কারণে খুব সামান্য উচ্চারণের একটা পার্থক্য সৃষ্টি হয়েছে, এই পার্থক্যকেই বলা হচ্ছে ন্যূনতম শব্দজোড়। তাহলে অবশ্যই একই ভাষার শব্দ দুটো হতে হবে, তা না হলে তুমি কি করে আইডেন্টিফাই করবে তাকে? তাহলে ন্যূনতম শব্দজোড় হতে হলে একই ভাষার দুটো শব্দ হতে হবে। নেক্সট, তালব্যস্য, মূর্ধান্য স, দন্ত স, হ, এগুলোকে বলা হয় উষ্মধ্বনি। এক্ষেত্রে একটু বলে রাখি, এই হ, এই ধ্বনিটিকে উষ্মধ্বনির মধ্যেও কোথাও কোথাও রাখা হয়। আবার মনে রেখো, হ ধ্বনিটিকে পৃথকভাবে সম্পূর্ণভাবে আমরা কণ্ঠনালীয় ধ্বনি হিসেবেও একে দেখতে পারি। মূলত এটি কণ্ঠনালীয় ধ্বনি। তালব্যস, মূর্ধান্য স এবং দন্তস, এই তিনটি সকে বলা হচ্ছে উষ্মধ্বনি। মানে যতক্ষণ শ্বাসবায়ু আছে ঠিক ততক্ষণেই উচ্চারিত হয়, তারপর আর উচ্চারণের কোনো অবকাশ থাকে না। বিষয়টা কি বোধ হয় ডিটেল বোঝা গেল না? এই ডিটেল বুঝতে গেলে অবশ্যই ধ্বনিতত্ত্বের ক্লাস দেখতে হবে। উমাইয় মূর্ধান্য দন্তন্য ম, এখানে উমাইয় মূর্ধন্য দন্তন্য লিখতে গিয়ে একটু টাইপ মিস্টেক হয়েছে, দেখো লক্ষ্য করে এই ধ্বনিগুলি কি ধরনের ধ্বনি? মূলত উষ্মধ্বনি, নাসিক্য ধ্বনি, কম্পিত ধ্বনি না তাড়িত ধ্বনি? উষ্মধ্বনি তালব্যস্য মূর্ধান্য স দন্তস্ব, কম্পিত ধ্বনি বয়ে শূন্য র, তাড়িত ধ্বনি ডয় শূন্য র, তাহলে পরে রইল কি? পরে রইল নাসিক্য ধ্বনি। তাহলে উত্তর হলো নাসিক্য ধ্বনি। নেক্সট, বিভাজ্য ধ্বনিকে কটি ভাগে ভাগ করা হয়? 2, 3, 4, 5, কটি ভাগে? উত্তর হবে বিভাজ্য ধ্বনিকে দুটি ভাগে ভাগ করা হয়, একটি স্বরধ্বনি আর একটি হলো ব্যঞ্জন ধ্বনি। নেক্সট চলে আসি, দৈর্ঘ্য, শ্বাসাঘাত, সুরতরঙ্গ এবং জ্যোতি, এগুলোকে কি বলা হয়? বিভাজ্য ধ্বনি, অবিভাজ্য, বাগধ্বনি না সহধ্বনি? দেখো এর মধ্যে হলো অবিভাজ্য ধ্বনি। এই অবিভাজ্য ধ্বনি হলো দৈর্ঘ্য, শ্বাসাঘাত, সুরতরঙ্গ এবং জ্যোতি। বাদবাকি বিভাজ্য ধ্বনি বলেছি এতক্ষণ। বাগধ্বনি কণ্ঠ থেকে নির্গত, বাগযন্ত্রের সাহায্যে নির্গত ধ্বনি সমষ্টি, আর সহধ্বনি। সহধ্বনি বিষয়টা বুঝতে গেলে তোমাকে অনেক সময় দিতে হবে। যাই হোক, এরপরে চলে আসি পরের প্রশ্ন। বাংলা উচ্চারণে অর্ধস্বরের সংখ্যা কটি? 3, 4, 5, 6। দেখো বাংলা উচ্চারণে মানে বাংলা ধ্বনি উচ্চারণে অর্ধস্বরের সংখ্যা হলো 4টি। পরের প্রশ্ন, র কি ধরনের ধ্বনি? কম্পিত, পার্শ্বিক, তাড়িত না নাসিক্য? উত্তর হলো কম্পিত। র হলো কম্পিত ধ্বনি। পরের প্রশ্ন, ডয় শূন্য র এবং ঢয় শূন্য র, এই ধ্বনি দুটি কি ধরনের ধ্বনি? কম্পিত, পার্শ্বিক, তাড়িত না নাসিক্য? কি ভাবছো তুমি? ঠিক ভাবছো, তাড়িত ধ্বনি। এই ধ্বনি দুটি কিন্তু তাড়িত ধ্বনি, কারণ এক্ষেত্রে শ্বাসবায়ু জিহ্বাকে এসে তাড়ন বা পীড়ন করে, এই জন্য একে তাড়িত ধ্বনি বলা হয়। পরের প্রশ্নে চলে আসি, দুটি ভিন্ন শব্দের মধ্যে ন্যূনতম উচ্চারণ থাকলে তাকে কি বলা হয়? একটু আগেই তো দেখলাম, আগের পেজেই দেখলাম, ন্যূনতম শব্দজোড়, তাই না? ন্যূনতম শব্দজোড়। এই ন্যূনতম শব্দজোড় দুটি ভিন্ন শব্দের মধ্যে সামান্য পার্থক্য থাকলে উচ্চারণ, ওই যে জামাল জাল বলেছিলাম না। বেশ, পরের প্রশ্নে আসি। এক দলের অন্তর্গত ব্যঞ্জন সমাবেশকে কি বলে? এক দলের অন্তর্গত ব্যঞ্জন সমাবেশকে যুক্তধ্বনি বলে। এই বিষয়টা বুঝতে গেলেও তোমাকে ব্যাকরণের ডিটেল ক্লাস কিন্তু দেখতেই হবে। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে, দেখে নাও। পরের প্রশ্নে চলে আসি। বাংলায় দুটি ব্যঞ্জনের সমাবেশে গুচ্ছধ্বনির সংখ্যা অত্যন্ত ইম্পর্টেন্ট, 100, 228, 18। কোনটি উত্তর হবে? 200টি। বাংলায় দুটি ব্যঞ্জনের সমাবেশে গুচ্ছধ্বনির সংখ্যা। দুটি ব্যঞ্জন মানে ধরে নাও ধ্বনি, এই যে শব্দটি তার মধ্যে ধয়ে ব, এটা দুটো ব্যঞ্জনের সমাবেশে গড়ে উঠেছে। নেক্সট 24 নম্বর প্রশ্ন, শব্দের শুরুতে বা শেষে থাকে যে ব্যঞ্জন সমাবেশ তাকে কি বলা হয়? উত্তর হলো যুক্তধ্বনি বলা হয়। উত্তর কি কি আছে? যুগ্ম, গুচ্ছ, যুক্ত আর সহধ্বনি। এর মধ্যে যুক্তধ্বনি। নেক্সট, কণ্ঠনালীয় ধ্বনিটি হলো, কণ্ঠনালীয় বর্ণটি হলো তালব্যশ, হ, র, ক। কি হবে মনে হচ্ছে তোমার? দেখো তালব্যশ তো উষ্মধ্বনি, র কম্পিত ধ্বনি, ক কণ্ঠধ্বনি, তাহলে রইল পরে হ। এই হকে কণ্ঠনালীয় ধ্বনি বলা হয়ে থাকে বা কণ্ঠনালীয় বর্ণ হয়ে থাকে। তিনটি ব্যঞ্জনে সমাবেশে গুচ্ছধ্বনির সংখ্যা বাংলা ব্যাকরণে কটা আছে? বাংলা ভাষায় কটা আছে? 5টি, 6টি, 7টি না 8টি? উত্তর হলো 8টি। তিনটে ব্যঞ্জনের সমাবেশে গুচ্ছধ্বনি। কেমন? নিশ্চয়ই মনে থাকবে। পরেরটা আসি, চারটি ব্যঞ্জনের সমাবেশে গুচ্ছধ্বনির সংখ্যা 3টি, 1টি, 5টি, 8টি। কটি আছে? মাত্র একটি। কি সেটি? উত্তর হলো একটি। উত্তর হলো একটি। আর শব্দটি হলো সংস্কৃত। শব্দটি দেখো দন্ত স, অনুস্বর, দন্ত স, ক, এই চারটে ধ্বনি একসঙ্গে উচ্চারিত হচ্ছে প্রথমে, এটি গুচ্ছধ্বনি। পরেরটা আসি, তিনটি ব্যঞ্জনের যুক্তধ্বনির সংখ্যা, তিনটি ব্যঞ্জনের সমাবেশে যুক্তধ্বনির সংখ্যা হলো দুটি। এই যুক্তধ্বনি আর গুচ্ছধ্বনি বিষয়টা কিন্তু আলাদা, এটা বুঝে নিতে হবে, তবে এই বিষয়গুলো মাথায় ঢুকবে, তা না হলে কিন্তু কঠিন মনে হবে। পরেরটা আসে, একাধিক দলযুক্ত শব্দের কোনো একটিকে বেশি জোর দিয়ে উচ্চারণ করা হলো, তাকে কি বলা হয়? জ্যোতি, শ্বাসাঘাত, সুরতরঙ্গ না দৈর্ঘ্য? বিষয়টা কেমন? ধরে নাও তুমি এই একটি শব্দের মধ্যে কোনো একটি দল, ধরে নাও আকাশ শব্দের মধ্যে কোনো একটি দল জোর দিয়ে উচ্চারণ করলে তুমি বলবে আকাশ। কোন শব্দে জোর দিয়ে উচ্চারণ করলে? শেষের কাশ, এই দলটির উপরে জোর দিয়ে উচ্চারণ করলে। সুতরাং এই জোর দিয়ে উচ্চারণকে বলা হয় শ্বাস দিয়ে আঘাত করা, সুতরাং একে বলা হবে শ্বাসাঘাত। নিশ্চয়ই বুঝতে পেরেছ। পরেরটা আসি, এই স্বরধ্বনিটি জিহ্বার কোন অবস্থান থেকে উচ্চারিত হয়? উচ্চ, উচ্চ মধ্য, নিম্ন মধ্য না নিম্ন? উত্তর হবে নিম্ন মধ্য। এই নিম্ন মধ্য স্থানে এ উচ্চারিত হয়।
এই এ একটি স্বরধ্বনি, নিশ্চয়ই জানো। ধ্বনিতত্ত্বের MCQ প্রশ্নোত্তরের পরের পাতায় চলে এসেছি। পরের পাতায় আরও 10টি প্রশ্ন থাকছে। প্রথম প্রশ্ন, জিহ্বার সম্মুখ অবস্থান থেকে উচ্চারিত একটি স্বরধ্বনি হল উ, ই, ও, অ। এই চারটে ধ্বনির মধ্যে সম্মুখ অবস্থানে জিহ্বা সামনে থাকবে, উচ্চারিত হবে। উত্তর হলো ই। লক্ষ্য করে দেখো, ই উচ্চারণ করলে তোমার জিহ্বার অগ্রভাগ দাঁতের মূলকে স্পর্শ করে থাকে, এই জন্য ই কে উচ্চ স্বর বলা হয়ে থাকে, সম্মুখ স্বর বলা হয়ে থাকে, ফ্রন্ট ভাওয়েল যেটাকে বলা হচ্ছে। কেমন? নেক্সট, জিহ্বার পশ্চাৎ অবস্থান, পশ্চাৎ মানে পিছিয়ে যাবে। উত্তর কি হবে? ই, এ, এ, অ, কোনটি এর মধ্যে কোনটি হবে? উত্তর হলো অ। লক্ষ্য করে দেখো, অ উচ্চারণ করো, দেখো জিহ্বা পিছনের দিকে সরে গেছে, তাই একে পশ্চাৎ অবস্থানের স্বরধ্বনি বলা হয়ে থাকে। নেক্সট, একটি সম্মুখ স্বরধ্বনির উদাহরণ। সম্মুখ স্বরধ্বনি একটু আগেই তো আমরা দেখলাম ই, ই হলো একটি সম্মুখ স্বরধ্বনি, মানে জিহ্বা সামনে থাকবে, অর্থাৎ জিহ্বা দন্তমূলে স্পর্শ করে থাকবে। একটি পশ্চাৎ স্বরধ্বনির উদাহরণ, সেটা হলো অ যেমন ঠিক তেমনি উ, উ উচ্চারণ করতে গেলেও আমাদের জিহ্বা পিছনে সরে যায়, তাই একে পশ্চাৎ স্বরধ্বনিও বলা হয়ে থাকে। জিহ্বার কেন্দ্রীয় স্থান থেকে উচ্চারিত একটি স্বরধ্বনি কি কি আছে? আ, অ, এ, ও। এই চারটে ধ্বনির মধ্যে কোনটি মনে হচ্ছে তোমার যখন উচ্চারণ করো তখন? নিশ্চয়ই উত্তর আ। আ এর সময়ে লক্ষ্য করে দেখো একে সেন্ট্রাল ভাওয়েল বলা হয়ে থাকে, সেন্ট্রাল ভাওয়েল মানে কেন্দ্রীয় স্বরধ্বনি বলা হয়ে থাকে। উ, উটাকে ব্যাক ভাওয়েল মানে পশ্চাৎ স্বরধ্বনি বলা হয়ে থাকে। কেমন? আমি তো ই কে বললাম ফ্রন্ট ভাওয়েল বলা হয়ে থাকে। নেক্সট, এ স্বরধ্বনিটি জিহ্বার কোন অবস্থান থেকে উচ্চারিত হয়? উচ্চ, নিম্ন, নিম্নমধ্য না উচ্চ মধ্য? কি উত্তর হবে মনে হচ্ছে তোমার? এ, এ উচ্চারণ করো, দেখো উচ্চ মধ্য অবস্থানে থাকে জিহ্বা, না উচ্চস্থানে না মধ্যস্থানে, উচ্চ মধ্যস্থানে অবস্থান করে। কেমন? এবার আসি পরের প্রশ্ন। জিহ্বার নিম্ন অবস্থান থেকে উচ্চারিত হয় এমন একটি স্বরধ্বনি। জিহ্বার নিম্ন মানে জিহ্বার নিচে অবস্থান করে, নিচে অবস্থান মানে হলো কণ্ঠের দিকে। আ, এই আ উচ্চারণ করতে দেখো ওই সেন্ট্রাল ভাওয়েল বলেছিলাম, একেই নিম্ন অবস্থানের ক্ষেত্র হিসেবে ধরা হচ্ছে। নেক্সট, কেন্দ্রীয় স্বরধ্বনির দৃষ্টান্ত হলো, কেন্দ্রীয় স্বরধ্বনি সেন্ট্রাল ভাওয়েল, একটু আগেই তো বললাম আ কেন্দ্রীয় স্বরধ্বনি। এবার আসি আরেকটা প্রশ্নে, একটি সংবৃত স্বরধ্বনি। দেখো সংবৃত বিবৃত এই দুটো ধরনের স্বরধ্বনি হয়ে থাকে, তার মধ্যে সংবৃত স্বরধ্বনি এ, ও, এ, উ কোনটা হতে পারে? উ হলো সংবৃত, বিবৃত আ বিবৃত।
উ দেখো, উ যখন উচ্চারণ করছো তোমার ওষ্ঠ আর অধর এরকম কুঞ্চকৃতি হয়ে গেল, বর্তুলাকৃতি হয়ে গেল, এই জন্য এটাকে বলা হচ্ছে সংবৃত স্বরধ্বনি। কেমন? এটাকে আবার রাউন্ডেড ভাওয়েলও বলা হয়ে থাকে। যেমন ইকে যেমনভাবে বললাম ফ্রন্ট ভাওয়েল, তেমনি স্প্রেড ভাওয়েল বলে। দেখো ওষ্ঠ আর অধর তোমার এরকমভাবে অবস্থান করে যখন ই উচ্চারণ করছো, ছড়িয়ে যায়, তাই না? তাই এটা স্প্রেড ভাওয়েল। আর উটা হলো রাউন্ডেড ভাওয়েল, মানে কুঞ্চাকৃতি স্বরধ্বনি বা সংবৃত স্বরধ্বনি। উচ্চারণের সময় ঠোঁটের আকৃতি অনুসারে, ওই যে বললাম এইমাত্র ঠোঁট কেমন কোন পজিশনে থাকে। স্বরধ্বনি কটি ভাগে ভাগ করা হয়? 2, 3, 4 না 5? কটি ভাগে স্বরধ্বনিকে ভাগ করা হয়? কোনটা ভাবছো তুমি? তুমি ঠিকই ভেবেছ, 3 ভাগে ভাগ করা হয়ে থাকে। আচ্ছা, এই 40টি MCQ তো হলো, আমি বলেছিলাম আজকের এই ক্লাসটায় থাকছে 60টি MCQ এবং এসএকিউ, মানে আরও 20টি এসএকিউ হিসেবে তোমাদের সামনে ওই স্বরধ্বনি, ব্যঞ্জনধ্বনি মানে ধ্বনিতত্ত্বের বিভিন্ন প্রশ্নোত্তর থাকছে। প্রথম এই পাতায় থাকবে 10টি। বাকযন্ত্রের সাহায্যে উচ্চারিত ধ্বনি সমষ্টিকে কি বলে? র্যান্ডাম, তাড়াতাড়ি বলি, ভাষা বলা হয়ে থাকে। দ্বিতীয় প্রশ্ন, ধ্বনির লিখিত রূপ বা চিহ্নকে কি বলে থাকি আমরা? বর্ণ বলে থাকি। এটা তো খুব সহজ বিষয়। ভাষার ক্ষুদ্র অর্থহীন ক্ষুদ্রতম একককে কি বলে? অর্থহীন মানে অর্থ থাকবে না, কিন্তু ক্ষুদ্রতম একক, তাকে বলা হয় বাগধ্বনি। ধরো তুমি বাকযন্ত্রের সাহায্যে একটি ধ্বনি উচ্চারণ করলে তার কোনো অর্থ নেই, তাই বাগধ্বনি বলা হচ্ছে। নেক্সট, ধ্বনিতত্ত্ব কোন ধ্বনি নিয়ে আলোচনা করে? ধ্বনিতত্ত্বের মধ্যে আমরা কোন ধ্বনি পড়ি? লেখার ধ্বনি? না, লেখা তো ধ্বনি নয়, কণ্ঠের ধ্বনি। সুতরাং বাগধ্বনি নিয়েই আলোচনা করা হয়ে থাকে ধ্বনিতত্ত্বে। নেক্সট, বাগধ্বনি কত প্রকার, কি কি? বাগধ্বনি দু প্রকারের হয়ে থাকে। কি? একটা অবিভাজ্য ধ্বনি, একটা বিভাজ্য ধ্বনি। বিভাজ্য ধ্বনি স্বরধ্বনি, ব্যঞ্জনধ্বনি। অবিভাজ্য ধ্বনি চার রকমের হয়ে থাকে, একটু আগেই তো বললাম। নেক্সট, ধ্বনিতত্ত্বের ইংরেজি পরিভাষা কি? ফোনোলজি। ফোনোলজি হলো ধ্বনিতত্ত্বের ইংরেজি পরিভাষা। ফোন মানে হলো ধ্বনি, কেমন? তারপরে দৈর্ঘ্য শ্বাসাঘাত, জ্যোতি, সুরতরঙ্গ, কিরূপ ধ্বনি? অবিভাজ্য ধ্বনি। এখানে ধ্বনি শব্দটির বানানটা একটু ভুল হয়ে গেছে। নেক্সট, বাংলা ভাষায় স্বরধ্বনি কয়টি? 7টি, তোমরা নিশ্চয়ই জানো, একটু আগেই তো বলে দিলাম। বাংলায় ব্যঞ্জনধ্বনি কয়টি? বাংলায় ব্যঞ্জনধ্বনি কটা? ব্যঞ্জনধ্বনি 30টি। নেক্সট, বাকযন্ত্রের একক প্রয়াসে উচ্চারিত, মানে একবারে উচ্চারিত ব্যঞ্জন বা ব্যঞ্জন সমষ্টিকে কি বলা হয়ে থাকে? ঠিকই ভেবেছ, দল বলা হয়ে থাকে একে, দল বলা হয়ে থাকে। মানে ধরে নাও আকাশ শব্দটা উচ্চারণ করলে, দেখো প্রথমে বলছে আকাশ, তাহলে আ একটা দল, কাশ একটা দল। আটা কি দল? মুক্ত দল, খোলা। আর কাশ উচ্চারণ করলে দেখো রোধ হলো শ্বাসবায়ু, সুতরাং কাশ হলো রুদ্ধ দল। নেক্সট, পরের পাতায় চলে আসি।
কেন্দ্রীয় স্বরধ্বনি কোনটি? একদম আ স্বরধ্বনিটি হলো কেন্দ্রীয় স্বরধ্বনি, একটু আগেই বলেছি। একটি যৌগিক স্বরধ্বনির উদাহরণ দাও। দেখো ওই আর ঔ, এই যৌগিক স্বরধ্বনি ওই, ওইটাকে উচ্চারণ করলে ও আর হর্ষই আসে, আর ঔটাকে উচ্চারণ করলে ও আর হর্ষ। তবে মনে রেখো একটি যৌগিক স্বরধ্বনি আমি দুটি উদাহরণ দিয়েছি এখানে, ওই আর ঔ এর একটা সিম্বলিক রূপ আছে, কিন্তু আরও 23টি যৌগিক স্বরধ্বনি আছে যার সিম্বলিক রূপ নেই। এটা জানতে গেলে ডিটেল তোমাকে স্বরধ্বনির ক্লাসটা করতেই হবে। ঘোষ শব্দের অর্থ কি? বাংলা ব্যাকরণে ঘোষ শব্দের অর্থ হলো নাদ। নাদ মানে গাম্ভীর্য, আর অঘোষ মানে গাম্ভীর্যহীনতা। ধরে নাও ক যখন উচ্চারণ করছো তখন গাম্ভীর্যহীনভাবে উচ্চারিত হলো, কিন্তু তুমি যখন উচ্চারণ করছো গ ঘ তখন কিন্তু গাম্ভীর্যপূর্ণভাবে উচ্চারিত হলো। সুতরাং সেগুলি ঘোষধ্বনি, আর অঘোষধ্বনি ক খ চ ছ ট ঠ এগুলো, আর গ ঘ এটা কিন্তু ঘোষধ্বনি। নেক্সট, একটি অযোগবাহের উদাহরণ দাও। অযোগবাহ বর্ণ কোনগুলো? যেগুলো সরাসরি বাংলা ব্যাকরণে কোনো শব্দে এককভাবে বসতে পারে না, অর্থ প্রকাশ করে না। খণ্ডত, এই খণ্ডত হলো অযোগবাহ বর্ণ। কি কি হতে পারে? অনুস্বর, বিসর্গ এবং খণ্ডত হলো অযোগবাহ বর্ণ। নেক্সট, চ ছ বর্গীয় জ ঝ, এগুলি কোন ধ্বনি? নিশ্চয়ই যেন তালব্য ধ্বনি। এই তালব্য ধ্বনি চ ছ বর্গীয় জ ঝ, এদের আরও নাম আছে। কি নাম? ঘৃষ্টধ্বনি, পৃষ্ঠধ্বনি। এগুলি কিন্তু মনে রাখতে হবে। ঘৃষ্টধ্বনি ঘর্ষণ হয়, শ্বাসবায়ু ঘর্ষিত হয়, আর স্পৃষ্ট পেশাই হয়। কিভাবে? ডিটেল ক্লাসে তো যেতেই হবে, কিছু করার নেই এগুলো জানতে গেলে। ওয়াই ও মধ্যন্য দন্ত নমা, এগুলোকে কি বলে জানো নিশ্চয়? অনুনাসিক ধ্বনি বলা হয়ে থাকে বা নাসিক্য ধ্বনি বলা হয়ে থাকে। বিবৃত স্বরধ্বনি কোনটি? আকে বিবৃত স্বরধ্বনি বলা হয়ে থাকে। নেক্সট, ল, লকে কোন ধ্বনি বলে? বুঝতে পারছো তো? ল বারবার আসছে, ধরে নাও এই ল পার্শ্বিক ধ্বনি, ডয় শূন্য র তাড়িত ধ্বনি, এগুলো কিন্তু আসতে পারে, খুব সম্ভাবনা আছে আসার। নেক্সট, একটি তাড়িত ধ্বনি, ওই দেখো বলতে বলতে চলে গেল, এলো একটি তাড়িত ধ্বনির উদাহরণ কি? ডয় শূন্য র। আরেকটা কি একটু আগেই তো হয়েছে, ঢয়ে শূন্য র। এই ঢয়ে শূন্য র কেও কিন্তু আমরা তাড়িত ধ্বনি বলি, কেমন? নেক্সট, কম্পনজাত বর্ণ কোনটি? মানে শ্বাসবায়ু কম্পিত হয়, কম্পিত হয় কে? বয়শূন্য র। এই বয়শূন্য র কে বলা হয় কম্পনজাত বর্ণ। ঠিক আছে, আমার মনে হয় এই 60টি প্রশ্ন ধ্বনিতত্ত্বের বেশ গুরুত্ব বহনকারী প্রশ্ন, তোমার উপকারে লাগবে, কাজে লাগবে। এর পরবর্তী সময় অবশ্যই ধ্বনিতত্ত্বের আরও একটি ক্লাস থাকবে, যেখানে আরও বেশ কিছু প্রশ্ন নিয়ে হাজির হব। আর তার সঙ্গে সংযোগ করি, যদি কোনো ব্যাকরণের ক্লাস নিয়ে তোমাদের কিছু জানার থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলো না, কিন্তু অবশ্যই ব্যাকরণের ক্লাসের বা যে কোনো ক্লাসের সমাধান করে দেব। ভালো থেকো সবাই, আর হ্যাঁ, সাফল্য তুমি পাবেই।